পাখি আর রাজা প্রতাপ সিংহ আলোর কক্ষে এসে হাজির হয় আর সেখানে এসে সে দেখতে পায় যে আলো গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে।
এ কি আলো, এই তো একটু আগে তো আলো রাজপ্রাসাদে এলো, আর এইটুকু সময়ের মধ্যে আলো আবার ঘুমিয়ে গেল। হয়তো বা মহারাজ আলোকে প্রশ্ন করতে পারে, এই জন্য আলো ঘুমের ভাব করছে, না হলে এত তাড়াতাড়ি তো আলোর ঘুমিয়ে যাওয়ার কথা নয়। ভালোই হয়েছে, আমি বরং এখান থেকে মহারাজকে যে কোনো ভাবে নিয়ে যাই।
হলুদ পাখি আর রাজা প্রতাপ সিংহ চলে যাওয়ার পর আলো একটু ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে অদ্ভুতভাবে দমকা হাওয়া বইতে শুরু করে আর এক ছায়ামূর্তি সেখানে মুহূর্তের মধ্যে এসে হাজির হয় আর আলোকে সে ডাকতে থাকে।
আলো, আলো, তুমি আমার সাথে দেখা না করে চলে এলে কেন আলো? তুমি তো, আমি তো তোমার সাথে দেখা করার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি তো আমার সাথে দেখা না করে চলে এলে কেন? আমি তো ভেবেছিলাম যে তুমি ঠিকই আমার সাথে দেখা করবে, আর আজ আজ তো আমি তোমার জন্যই বাঁশি বাজাচ্ছিলাম, কিন্তু তুমি তো আমার বাঁশির সুর অনুসরণ করে রাজপ্রাসাদের বাইরে গিয়েছিলে। কিন্তু তারপর আমি আমার বাঁশি বাজানো বন্ধ করে ফেলেছিলাম যে তুমি হয়তো ঠিক আমাকে অনুসরণ করে আমার কাছে চলে আসবে, কিন্তু তুমি তো আমার বাঁশি বাজানো বন্ধ করার সাথে সাথে আর আমাকে খুঁজলেই না, ঠিকই তুমি চলে এলে। কেন আলো, কেন করলে এমনটা? তুমি কি আর আমাকে অনুভব করো না? হ্যাঁ হ্যাঁ সেটাই, তুমি তো তুমি তো আমাকে আর অনুভব করো না, তুমি আমাকে ভুলে গেছো আলো, একেবারেই আমাকে ভুলে গেলে? না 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 আলো, এটা হওয়ার কথা ছিল না তো, তুমি তো পাল্টে গেছো আলো, তাহলে তুমি একেবারেই পাল্টে গেলে।
এ কথা বলে সেই ছায়ামূর্তিটি অদৃশ্য হয়ে যায় আর সাথে সাথে আলোর ঘুম ভেঙে যায় আর সে বিছানা থেকে উঠে পড়ে। এ কি, কে কে কথা বলছিল এতক্ষণ? কে কে? সাড়া দাও, সাড়া দাও আমার কথায়, সাড়া দাও বলছি। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? বলো, বলো কে তুমি? আমি আমি কাকে ভুলে যাব? আমি কাকে ভুলে গিয়েছি বলো? এ কি, কেউ তো এখানে নেই, আর দেখছি সকালও হয়ে গেছে। তাহলে কি আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। কিন্তু কিন্তু এতক্ষণ আমি এমন স্বপ্ন দেখছিলাম যেন আমার স্বপ্নের মধ্যে মনে হচ্ছিল কাল যে বাঁশিওয়ালা বাঁশি বাজাচ্ছিল সে নিজেই এসেছিল আমার কাছে। কিন্তু কাল আমি যে বাঁশির সুর শুনেছিলাম সেটা তো কোনো স্বপ্ন ছিল না, সেটা তো ছিল বাস্তব। আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার বাস্তবতা আর স্বপ্ন একেবারে এক হয়ে যাচ্ছে, কিছুই তো মেলাতে পারছি না আমি। এই কথা বলে আলো তার কক্ষের মধ্যেই পায়চারি করতে থাকে, কারণ হঠাৎ করে আলোর মনের মধ্যে যে অনেক প্রশ্ন বাসা বাঁধতে শুরু করে, সে তার প্রশ্ন আর বাস্তবতাকে গুলিয়ে ফেলতে থাকে।
আজ বেশি কিছুদিন ধইরা এই জঙ্গলে কাঠ কাটতে আইছি, তেমন কোনো কাঠও পাই না, কারণ জঙ্গলের মধ্যে কোনো মরা গাছও দেখতে পাইলাম না।
হ্যাঁ রে ভাই, আর তাছাড়া আমাদের তো জঙ্গলের মরা গাছ কাটা ছাড়া আর কোনো গাছ কাটার অনুমতি নেই রে। কারণ মহারাজ তো বলে দিয়েছে যে গাছ নাকি পরিবেশ রক্ষা করে, আর তাই তো কোনোভাবেই অকারণে গাছ কাটা যাবে না।
হয় হয়, মহারাজ তো ঠিকই কইছে, গাছ তো আমাদের পরিবেশটাকে বাঁচায়, আর সে তো আমাদের ভালোর জন্যই কইছে। সে তো নিজের কথা চিন্তা করার আগে আমাদের ভালোর কথা চিন্তা করে, আর আমরা যদি তার কথা না মাইনা চলি তাহলে কি করে হইব বলতো?
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি, কিন্তু জঙ্গলে তো সব সময় মরা গাছ খুঁজে পাওয়া যায় না রে। আর তাই রোজগারও খুব কম হয়, আর তাই আমাদের তো এই কাঠ কেটে বিক্রি করা ছাড়া রোজগারের কোনো উপায় নেই, আর তাই তো সংসারও চালাতে একেবারে হিমশিম খেতে হয় রে।
হয় হয়, সেটা একটু হয়, কিন্তু আমরা তো মহারাজকে এই ব্যাপারে জানাইতে পারি, তাহলে দেখবি যে মহারাজ ঠিকই একটা ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ, মহারাজ তো অনেক ভালো মানুষ, সে এইটুকু সাহায্য আমাদের করবেনই। কিন্তু আজ যখন জঙ্গলে চলে এসেছি তখন আজকে কিছুটা কাঠ কেটে নিয়ে যায় বরং, আর এখানে তো কোনো মরা গাছ দেখতে পাচ্ছি নে, আর তাই আমি বরং এক কাজ করি, একটু একটু জঙ্গলের গভীরে গিয়ে দেখি তো, গিয়ে দেখি ওদিকে কিছু মরা গাছের সন্ধান পেতে পারি কিনা।
তুমি জঙ্গলের ভেতরে যাবে, কিন্তু ওই জঙ্গলটা তো খুব গভীর, আর শুনলাম জঙ্গলে নাকি একটা হিংস্র প্রাণী এসেছে। ওই প্রাণীটা যদি তোমার কোনো ক্ষতি কইরা দেয় তাহলে কি করবে?
আরে না না, কোনো হিংস্র প্রাণী নেই। দেখলি না মহারাজ প্রহরীদেরকে দিয়ে কত খোঁজ করলো, কিন্তু কোনো হিংস্র প্রাণী পায়নি। এসব মনের ভয়। ভাই তুমি গিয়ে দাঁড়াও, আমি গিয়ে দেখি, আর এক্ষুনি আমি ফিরে আসবো।
এ কথা বলে কাঠুরিয়াটি জঙ্গলের মধ্যে চলে যায় আর অন্য কাঠুরিয়া তার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু বেশ খানিকটা সময় পার হয়ে যায়, তখনও কাঠুরিয়া জঙ্গলের বাইরে বেরিয়ে আসে না।
সেই কতটা সময় পার হইয়া গেল, কাঠুরিয়া জঙ্গলের মধ্যে গেল, কিন্তু এতটা সময় পার হইয়া গেল, এখনো তো এখনো জঙ্গল থেকে বেরিয়ে এলো না। আর উনি তো আমাকে অপেক্ষা করতে বলল। যাই হোক, আমি বরং আর একটু অপেক্ষা করি দেখি।
এরপর কাঠুরিয়া আরো অনেকটা সময় ধরে অপেক্ষা করে, কিন্তু তখনও ভোলা কাঠুরিয়া জঙ্গল থেকে বেরিয়ে আসে না। এভাবে অপেক্ষা করতে করতে বেশ সন্ধে হয়ে যায় আর তখনই কাঠুরিয়া আরো বেশি ভয় পেয়ে যায়।
না না, এতক্ষণ তো ভোলা কাঠুরিয়ার ওই জঙ্গলের ভেতরে থাকার কথাই না। আর সে তো জঙ্গলে যাওয়ার সময় বইলা গেল যে জঙ্গলের মধ্যে গিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসব, কিন্তু কই এখনো তো ফিরে আইলো না। সেই সকাল থেকে আমি তো তার জন্যই অপেক্ষা কইরাই যাইতাছি, আর এখন তো সন্ধে হইয়া গেল, আর এতটা সময় তো তার ওই জঙ্গলে কোনো কাজ থাকতে পারে না। না না, আমার কাছে তো ব্যাপারটা মোটেও সুবিধা মনে হচ্ছে না। তাহলে কি ওই হিংস্র পশুটা? না না, কিছু তো কিছু তো ভাবতে পারছি না আমি। এবার এবার সত্যি সত্যি আমার খুব ভয় করছে। আর আমি বরং একটা কাজ করি, আমি এখনই একবার রাজপ্রাসাদে যাই আর মহারাজকে গিয়া আমাকে ভোলা কাঠুরিয়ার ব্যাপারে সবটা জানাইতে হইব, কারণ একজন জলজান্ত মানুষ তো এভাবে উদা হইয়া যাইতে পারে না। আমি আমি বুঝতে পারছি যে নিশ্চয়ই কিছু একটা ঘইটাছে। এক্ষুনি এক্ষুনি আমাকে মহারাজের কাছে যাইতে হইব।
এ কথা বলে লোকটি সেখান থেকে চলে যায়। ওদিকে রাজা প্রতাপ সিংহ আলোকে তার কক্ষে ডেকে পাঠায় আর আলো মহারাজের কক্ষে গিয়ে হাজির হয়।
আলো, এসেছো আলো? আমি এতক্ষণ তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
মহারাজ, আপনি আমায় হঠাৎ ডাকলেন যে?
হ্যাঁ আলো, আমি তোমায় ডেকেছি, কিন্তু কেন ডেকেছি এটা তো তোমার জানারই কথা।
কি বলছেন কি মহারাজ, আমার জানার কথা?
আলো, তুমি কাল রাতে হঠাৎ করে রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে গিয়েছিলে, কিন্তু কেন আলো? ওই গভীর রাতে তুমি কেন এই রাজপ্রাসাদ থেকে এভাবে বেরিয়ে গেলে?
আমি আমি জানতাম মহারাজ আমাকে ডেকে আজ এসব কথাই জিজ্ঞাসা করবে, কিন্তু এখন এখন আমি কি করব? মহারাজকে কি আমি সব সত্যিটা জানিয়ে দেব? না না না, সেটাই বা কি করে হয়? আসলে আমি তো নিজেই সবকিছু বুঝতে পারছি না। আর এখন এখন এসব কথা মহারাজকে বললে সে শুধু শুধু অনেক বেশি চিন্তা করবে। না না, আগে আমি সবকিছু নিশ্চিত হয়ে নেই, তারপর না হয় মহারাজকে বলবো। এখন মহারাজকে আমাকে অন্য কিছু একটা বলে বুঝিয়ে দিতে হবে, আর আমাকে নিজেকে ভাবতে হবে যে কেন কেন আমার সাথে এমনটা ঘটছে।
কি হলো কি আলো? আমি তোমাকে আমি তোমাকে তো কিছু একটা প্রশ্ন করেছি, তুমি আমার প্রশ্নের উত্তর না দিয়ে এভাবে চুপ করে আছো কেন? আমার প্রশ্নের উত্তর দাও। শোনো আলো, তুমি তো অবুঝ নও, আর তাই তোমাকে আমার বোঝানোর কিছুই নেই, কারণ তুমি যথেষ্ট বুঝতে পারো। আলো, তুমি একটিবারের জন্য ভুলে যেও না যে তুমি এই রাজ্যের রানী, আর তোমার উপর এই রাজ্যের অনেক দায়িত্ব রয়েছে, কিন্তু তুমি তো সেই দায়িত্বকে নিজের কাঁধে তুলে নিচ্ছ না। এমনকি তোমাকে সামলাতেও আমি হিমশিম খেয়ে যাচ্ছি। বলো আলো, বলো, তুমি এমনটা কেন করছো?
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমার জন্য আপনাকে অনেক নাজেহাল হতে হয়েছে। আসলে মহারাজ, আমি কাল একটা স্বপ্ন দেখে ঘুমের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম, কিন্তু যখনই আমি বুঝতে পেরেছি তখনই আবার রাজপ্রাসাদে ফিরে এসেছি।
সেটা ঠিক আছে আলো, কিন্তু তুমি জানো আলো, তোমাকে না খুঁজে পেয়ে কতটা চিন্তায় পড়ে গিয়েছিলাম আমি। যাই হোক আলো, এবার কিন্তু সত্যি সত্যি তোমাকে রাজ্যের রানীর দায়িত্ব পালন করতে হবে, কারণ আমি আর একা পেরে উঠছি না।
ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী বন্দী হয়ে দিন পার করতে থাকে।
পঙ্খিনী রে, কতটা দিন পার হয়ে গেল আমরা এখানে এভাবে বন্দী হয়ে আছি। আমরা চাইলেও আলোর খবরও জানতে পারছি না, চাইলেও নাগরানী নাগলোকের খবরও জানতে পারছি না। আর তাই তো আমার মনে হচ্ছে এভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়াটা অনেক বেশি ভালো ছিল, কারণ আমার তো মনে হচ্ছে আমরা আর কোনোদিনও এখান থেকে মুক্ত হতে পারবো না। আমাকে যে সারা জীবন এভাবে বন্দী হয়ে থাকতে হবে।
না না শঙ্খিনী, তুই এতটা ভেঙে পড়িস না। শোন, বিধাতা হয়তো আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে রে। দেখবি একদিন না একদিন আলো সব অশুভ শক্তির বিনাশ করে আমাদেরকে ঠিকই মুক্ত করে নিয়ে যাবে, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই যেন হয়, কারণ শত কষ্টের মাঝে তো এইটুকু সান্ত্বনা নিয়েই বেঁচে আছি রে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।